আচ্ছা, ভিডিও এতক্ষণ আপনারা যা দেখতেছিলেন তারপর থেকে শুরু করতেছি। আপনারা দেখতে দেখতে আমি এখানে চলে আসছি। এটা হচ্ছে আমি যেখানে দাঁড়ানো ছিলাম ওই পিছনে, ওইখান থেকে এই পাশে আসলাম। তো বিষয় যেটা হলো এই যে ইরি ধান এগুলা, তো এবার সবচেয়ে বেশি হচ্ছে ইরি ধানের চাষ হয়েছে। ইরি ধান প্রচুর পরিমাণে ইরি ধান লাগানো হয়েছে। এই যে সবুজ দেখা যাচ্ছে এগুলি সব ইরি ধান, সব ইরি ধান। আর এইগুলি কি, এটা তো লোকিয়া এমনি আপাতত রাখছে মনে হয় না, লাউ ডগা দিয়া রাখছে।
হ্যাঁ, লাউ ডগা, মূলা, কপি, লাল শাক,
মূলা, মূলা কপি লাল শাক, ওই যে লাল শাক উঠাইতেছে না,
লাল শাক উঠে যাচ্ছে এখানে এখানে।
ওই যে লাল শাক উঠাইতেছে, চলেন যাই।
হ্যাঁ, এই যে লাল শাক হবে দুই তিন চার পাতা উঠছে ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ
আর এটি হচ্ছে লাউ ডগা, শীতের সিজনে বিক্রির জন্য পুরা ক্ষেত ভরে যাবো গা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এর অনেক দাম পাইব শীতের ভিতরে। আবার ওই সাইডে কপি আছে, ঠিক আছে, পড়াই খেতে এদিক এই শীতের সিজনে সবজি লাগাইছে।
ও ভালো করছে, সুন্দর হয়েছে। এইগুলি তো বড় হইলে আস্তে আস্তে করে যে এরকম এরকম বড় হয়ে যাবো, আর ওই যে এরকম করে উঠাইব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই উড়ে এই সপ্তাহখানিক পরে এগুলি উড়ে ধরবো, ঠিক আছে।
সপ্তাহখানেকের মধ্যে এগুলি বড় হয়ে যাবো।
হ্যাঁ, সপ্তাহখানিকের ভিত্তি।
কোন কি
হ্যাঁ, এক সপ্তাহের পরে এটি বিক্রি করবো।
মানে লাউ শাক খুব,
একবার পাতা লইয়া লইলে তোমার এই লাউ শাকের ইয়া লাল শাকের পাতা লইয়া লইলে বড় হইতে বেশি দেরি লাগে না, ওই তোমার সময়টা লাগে যে মাটির থেকে উঠতে, ওই সময়টা লাগে।
হ্যাঁ লাগে না। কদিন লাগে বীজ ফালানোর পরে?
এটা বীজ ফালানোর পর পনেরো দিনের মাথায় বিক্রি করতে পারে।
বীজ ফালানোর পনেরো দিনের মাথায় বিক্রি করা যায়?
হ্যাঁ, পনেরো দিনের মাথায় বিক্রি করানো।
বাহ বাহ, খুব ভালো। আর লাউ লাউ ডোকাটা বেশ একটু দেরি হইব নাকি?
হ্যাঁ, লাউ ডোকাটা এটি লতা বাইতে বাইতে একটু বড় হইলে এরপরে মনে করো
হ্যাঁ, ওই যে ওই পেশা যেটা দেখলাম ওরকম। হুম
এই এটি ফাঁকের থেকে এটি মনে করলো উড়াইলে যাবো, ঠিক আছে।
হুম, এইগুলি মনে হয় সপ্তাহখানেক হয়েছে নাকি, চার পাঁচ দিন।
এই যে ইয়ে যাবো বাবা, দুই তিন দিন বেশি
আর এই ক্ষেতটার পাশেই হলো গিয়ে যে নদী, এইটাই আবার কিছুদিন পরে শুকায় যাবে পুরাটা।
নদীতে মানে ডুবাচর,
হ্যাঁ
এক সময় জায়গায় নদী ছিল বাইঙ্গা।
হ্যাঁ, বাইঙ্গা এক সময় নদী আইসা পড়ছিল, এখন আবার আস্তে আস্তে করে দিকে যেতেছে। ওই চরটা তো পুরা ভেঙে গেল, ওই সাইডের চরটা ভেঙে গেছে।
হ্যাঁ, ওই সাইডে, হ্যাঁ, দক্ষিণ সাইডেরটা
এই জালটা খুব খারাপ ভাই, এই জালটা ব্যবহার বন্ধ করতে হবে।
হুম।
এই জাল যদি ব্যবহার বন্ধ না করে ভবিষ্যৎ প্রজন্ম মনে করেন মাছ না খায় মরবো। আচ্ছা, পরিচয় করে দিই, এটা হচ্ছে হিরণ ভাই, আমাদেরই কাজিন। তো হিরণ ভাই, এই যে মানে নদীতে যে আমাদের গ্রাম এত মানুষের এত সম্পদ ভেঙে চুরে নিয়ে গেল, এগুলি নিয়ে মানে আপনার মানে মতামত কি বা আপনার আপনার দৃষ্টিভঙ্গি কি?
আমার দৃষ্টিভঙ্গি ভাই, এখন মনে করো আগে এ জায়গায় নদী ছিল, নদী থাকার পরে সবাই একটা আতঙ্কে ছিল যে কে কি করে খাইবো, সবার জায়গা জমিন সব নদীতে গেছে গা, বাড়িঘর লইয়া সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
তো এখন মনে করো আল্লাহ আস্তে আস্তে এটা চর পড়তে পড়তে বহু দূর গেছে গা।
হ্যাঁ
তো এখন মনে করো দেখা গেছে তোমার এখানে এই হাজার হাজার মাসের রিজিক আল্লাহ দিয়া দিছে, যেমন মাছ ধরে, মাছ ধরে ডেলি পাঁচশো এক হাজার আটশো, যার রিজিকে যা থাকে তাই ধরে।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, কেউ দুই হাজার টাকারও ধরে।
হ্যাঁ।
আবার দেখা নিচে পানি শুকায় গেলে গা, আবার আলু জমিন চাষ করে, সরিষা লাগায়, ভুট্টা লাগায়, তিল লাগায়।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এখন বর্ষার সিজন, জাল পাততাছে, মাছ ধরতেছে, আবার মনে করো ধান লাগাইছে, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ আচ্ছা হ্যাঁ।
তা আল্লাহ সুন্দর একটা রিজিক দিয়ে দিছে না। আর যদি নদী থাকতো, ঠিক আছে, তাহলে তো আর এটা এখানে যদি নদী থাকতো তাহলে তো রিজিক থাকতো না, হ্যাঁ, মানুষের অনেক কষ্ট হয়ে যেত গা।
হুম হুম হুম
তারপরে ভাঙার পরও মনে করো একটা সবাই ওখানে ভালোভাবে আছে, এখানে যারা বাস করি আমরা, ঠিক আছে, হ্যাঁ, খুব ভালো, আল্লাহ ভালো রাখছে, ঠিক আছে, শান্তিতে আছি, ঠিক আছে, সব দিকে চলাফেরা ভালো, পানি আছে, হ্যাঁ, গরুর ঘাস পাতা আছে, সবাই গরু পালতে আছে, ঠিক আছে।
হুম
তো এখন মনে করো আল্লাহ দিলে সবাই খুব সুন্দর সুখে আছে, শান্তিতে আছে।
হুম যাক আলহামদুলিল্লাহ। মানে বিষয়টা হলো গিয়ে দেখছেন, এই যে কত কষ্টের মধ্যেও মানুষের ভিতরে একটা আত্মতৃপ্তি আছে এবং তাদের রিজিকের যে ফাইসালা আল্লাহ পাক করে দিছে, এই ফাইসালাতে তারা সবাই কিন্তু এই জায়গার মানুষ যারা আছে সবাই আলহামদুলিল্লাহ হ্যাপি।
হ্যাঁ, এখানে বিভিন্ন জায়গার থেকে মানুষ ঘুরতে আসে, হ্যাঁ, আর দেখে বিকাল টাইমে, এই বিকাল টাইমে এখানে অনেক মানুষ আসে, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, দেখে যে এ পর্যন্ত নদী ছিল আগে, এখন চর পড়ছে, ঠিক আছে, তোমার অন্যরকম।
হ্যাঁ, বিকাল টাইমে অনেক মানুষ আসে। হুম হ্যাঁ হ্যাঁ হুম আমরা গোসল করছিলাম হচ্ছে এই জায়গাটার মধ্যে।
আচ্ছা, এই জায়গাটারে চিনতে পারছেন আপনারা? এই জায়গাটারে মনে হয় আপনারা এখনও আইডেন্টিফাই করতে পারছেন কিনা আমি জানি না। এটা হচ্ছে সেই জায়গা যে একটা একদিন সন্ধ্যার সময় বাইক নিয়ে আমি এর দিক দিয়ে পেঁচা পেঁচায় আইসা এই দিক দিয়ে নাইমা গেছিলাম। এই দিক দিয়ে নাইমা সোজা ওই বিলের মাঝখানে গেছিলাম। এখন নদী, নদী বলতে চর, ডুবো চর, ওই যে ধান লাগানো, এখন অনেক ধান আছে। এই যে খেলা শুরু হয়ে গেছে অলরেডি। গোসল করার সময় বলছিলাম যে এই মাঠে পোলাপান ফুটবল খেলে, এই যে ফুটবল খেলতেছে, মানে এখন হলো গিয়া প্র্যাকটিস হিসেবে খেলতেছে। বল আনতে গেছে, আরেকটা বল আসতেছে, তারপরে ওই বলটা সহ খেলা শুরু করবে। আমার একটু যাও, আমি একটু ধরি। ওই জায়গায় কি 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 এর গন্ধ গন্ধ, ও আচ্ছা, ইসি গন্ধ গন্ধ, তো বলতেছে গন্ধ গন্ধ, ওই যে ছাগলের টাট্টি। রেডি?
এই সাইড, এই সাইড, এই সাইডে।
তুমি রেডি?
না না, গোল কি ওই যে ডিগ
ও পাওবার এই ছোটটা, ইয়াল্লাহ, মানে কোনো লোক থাকবো না, এমনি মারমু।
ওই তেরি।
আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে। মানে ওরা ওই যে লেগ পোস্ট করছিল, দূর থেকে কোনো গোল কি থাকবে না, শুধু শুট করো, ফ্রি কিকের মতো আর কি। গোল হইলো। ওরা খেলুক, আমরা পরে ট্রাই করবো।